একটুখানি শান্তি করতে গিয়ে অনেকটা অশান্তিতে পড়ে গেলাম। শুনতে কেমন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে অশান্তিতে কেন পড়লাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি যখনই আমার ছেলের পরীক্ষা থাকে আমি রান্নাবান্না সেরে তারপরে ওকে নিয়ে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করি সব সময়। আজকে হয়েছে কি, মনে হলো যে আজকে আসার পরে রান্না করব। আজকে একটু সকালবেলা একটু আরাম আয়াস বা ফ্রিভাবেই একদমই চলে গেলাম। তারপরেই তো যতটা ঝামেলা হলো। আসলে কোথাও গেলে বা কোথাও আপনি যদি কোনো কাজ না করেন, বসে থাকেন, বাসায় এসে দেখবেন কোনো কাজ করতে ইচ্ছা করে না, কোনো এনার্জিও থাকে না। আজকে ঠিক তেমন অবস্থায় আমার হয়েছে। আসলে বাইরে থেকে আসার পরে আসার পরে গোসল করার পরে মন চাইছে যে ইচ্ছা মতো একটা ঘুম দেই। আসলে আমি তো রান্না করেই যাইনি, কি খাবো আর বাচ্চারা কি খাবে সে চিন্তা করে ঘুমের কথা দূরে থাক, আমি আসলে কাটাকাটি করে রান্নাবান্না করার জন্য নেমে পড়লাম। আসলে শরীরটা খুবই ক্লান্ত ছিল, আর এই ভুলটা আমি কখনোই করব না যে কোথাও যাওয়ার আগে রান্না টান্না করে যাব। আসলে আসার পরে আর রান্না করার ইচ্ছা কোনোটাই থাকে না, শরীরেও এনার্জি থাকে না, শক্তিও থাকে না। ভাই কার কার আমার মতো এমন হয় একটু বলেন তো। আমার তো কোথাও থেকে বা এমনকি মার্কেট বলেন বা যেখানেই যাই না কেন, আসার পরে আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। আজকে ভীষণ কষ্ট এবং অসুস্থ শরীর, মানে অসুস্থ, খুবই খারাপ লাগছে, তারপরও সেই অবস্থায় আমাকে রান্নাবান্না করতে হয়েছে। দেখছেন ক্যামেরা ধরছি কোথায় আর আমি কাজ করতেছি, আসলে আমার কাজে মনই ছিল না। তারপরে অনেক কষ্ট করে রান্না করতে হবে, নিজের জন্য না হলেও সন্তানদের জন্য। কারণ আমি যদি একা হতাম কখনোই এই মুহূর্তে আমি রান্না করতাম না। কারণ বাচ্চাদের জন্য যতই কষ্ট হোক না কেন মা বাবারা অনেক কিছুই ছাড় দেয়। যাই হোক, রান্নাবান্না করতেছি। আর এমনটা অবস্থা, মানে মনে হয় যখন সময় কম তখন মনে হয় কোনো কিছুই হতে চায় না। মাঝে মাঝে আমি ভাতের চুলার ঝালটা বাড়াই দিই যে তাহলে তাড়াতাড়ি হবে। আর একটা দিকে সুবিধা আছে, বাটা মশলাগুলো যদি থাকে তাহলে আর একটু সুবিধা হয়। যেমন সব মশলাগুলোই বাটা ছিল। আর এইদিকে মিঠুরও প্রচণ্ড ক্ষুধা লাগছে, ও কোথায় এসে বসে আছে। আর আমি তাড়াতাড়ি করার জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ মরিচের ফাঁকি সব একসাথে, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, যত যা যা প্রয়োজন সব একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। তারপরে তেল হ্যাঁ দেওয়ার পরে এটাকে এখন কষিয়ে নিব। আসলে আমি চাইছিলাম কত দ্রুতভাবে রান্না করা যায়, তারপরে যাই হোক যতই চেষ্টা করি দ্রুত রান্না করব, ওই যে সময় যখন খারাপ লাগে বা শরীর খারাপ লাগে তখন মনে হয় কোনো কাজই যেন শেষ হয় না। আর আমি এখানে ভাজা মুরগি এবং আলুর মাংস আলুগুলো একসাথে সুন্দর করে কষিয়ে নিলাম। আর আমার ছেলে অপেক্ষা করছিল কখন হবে দিন। আমি কিন্তু বাসায় আসতে আসতে দুইটা বাজছে, তারপরও বুঝতে পারছেন কাটাকাটি করে রান্না করা অনেকটা সময়ের ব্যাপার। যাই হোক তারপরও রান্না তো করতেই হবে, আর কিছু করার নেই। বাসায় ডাল রান্না করা ছিল, আর আমি এসে মুরগিটা রান্না করলাম, তাও আজকে তেমনভাবে নয়। আর ছোট ছেলে এদিকে স্কুল থেকে চলে আসছে, তার জন্য একটু লেবুর শরবত বানালাম যে ও এসে খাওয়ার জন্য। আর এইদিকে মিঠু দেখেন ও ডাইনিং টেবিলে বসে ম্যাও ম্যাও করতেছিল, কি আর করবো, ও বলতেছে কখন খাবার দেবে। আর এইদিকে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তারপরে আমি গরম মশলার ফাঁকি বা জিরার ফাঁকি যেটা করে রাখি ওটাও দিয়ে দিলাম। তারপরে সবার আগে মিঠুকে খাবার দিলাম, তারপরে ছেলেদের খাবার দিলাম। এ হচ্ছে আজকের অবস্থা। আসলে কোথাও যাওয়ার আগে আর ভুল করব না, রান্না করেই যাব, তাহলে আর আজকের মতো এই কষ্টে বা এই পরিণতিতে পড়তে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলে যাবেন। আসসালামু আলাইকুম।